আল্লাহর ফেরেশতা জিবরিল আমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবীর কাছে পাঠিয়ে দিলেন। জিবরিল আমিন রাসূলুল্লাহকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আপনি কি জানেন নাকি, আপনি কি জানেন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি নবীর শান মান মর্যাদা কতটুকু সমুন্নত করেছেন? আল্লাহু আকবার। কে বলে? সরাসরি হাদিসে জিবরিল আল্লাহর পক্ষ থেকে বাণী নিয়ে চলে আসছে আমার নবীর দরবারে। বলে, নবী গো, নবী গো, আপনি কি জানেন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি নবীর সম্মান মর্যাদা কতটুকু সমুন্নত করেছেন, কতটুকু সমুন্নত করেছেন? নবী আমার জবাব দেয়, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। আল্লাহু আকবার বলেন। নবী আমার বলে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হয়ে গেল, ইযা যুকিরতু যুকিরতা মাই, বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবী গো, ও মায়ার নবী গো, ইযা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ হয়, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারিত হয়, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারিত হয়, কি জান্নাতে, কি আযানে, কি নামাজে, কি তাশাহুদে, কি নাত শরীফে, কি ওয়াজের ময়দানে, কি কোরআনের তেলাওয়াতে, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারিত হয়, সেখানে আপনি নবীর নাম উচ্চারিত হয়। যেখানে আমি নবী, যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ হয়, সেখানে আপনি নবীর নাম উচ্চারিত হয়। তাহলে আমার বন্ধুগণ, আমার রসুলের ভালোবাসা যদি অন্তরের মধ্যে না থাকে, যদি আমার রসুলের ভালোবাসা অন্তরের মধ্যে না থাকে রে, তাইলে কিন্তু ঈমান এনে লাভ নাই। যতই হাজার মাহফিল করো কিন্তু লাভ নাই। আজকে ওহাবের ঘরের ওহাবেরা আছে, যারা আমার নবীরে সাধারণভাবে, যারা আমার নবীরে ভালোবাসার কথা বলে না, যারা আমার নবীর মহব্বতের কথা বলতে চায় না। শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন। এই ভালোবাসা বলে শেষ করা যাবে না, এই ভালোবাসা বলে শেষ করা যাবে না। একদিন ছোট্ট বাচ্চা হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাবার সাথে রাসূলুল্লাহর দরবারে আসলেন। ওনার বাবার সাথে রাসূলুল্লাহর দরবারে হাজির হলেন, হাতটা ধরে ধরে রাসূলুল্লাহর দরবারে আসলেন। এইবার ওই ছোট্ট বাচ্চা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার বাবা পিছনে বসাইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছোট্ট বাচ্চা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা কথাবার্তা বলে, চমৎকার কথাবার্তা বলতেছে, সবক নিচ্ছেন, কি সুন্দর চমৎকার কথা বলে আমার নবীর সাথে, আমার নবীর সাথে কথা বলতেছে। এমন সময় কথা বলা শেষ হয়ে গেল। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার কথা শেষ হইতে না হতে এইবার রাসূলুল্লাহর কাছে রুখসত নেবে, বাড়ি যাবে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা এইবার বাড়ির দিকে রওনা হবে, রাসূলুল্লাহর কাছ থেকে বিদায় নিলেন। এইবার বাড়ির দিকে রওনা হবেন। এইবার হুজরা মুবারক থেকে বের হচ্ছেন, দরবার শরীফ থেকে বের হচ্ছেন। পিছনে বসা ছোট্ট বাচ্চা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়স মাত্র 7 বছর। এইবার বাবা সন্তানের হাতটা ধইরা বাড়ির দিকে নিয়ে যায়। ছোট্ট বাচ্চা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনের দিকে আড়ি দেয় আর হাতটা ঝাঁকি মারে। বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ছোট্ট বাচ্চা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বাবার হাতটা ধরে ঝাঁকি মারে, বাবার হাতটা ধরে ঝাঁকি মারে। আর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইয়া বলে, ও বাবারে, ও বাবারে, কেন তুমি হাতটা ঝাড়ি দাও, কেন তুমি হাতটা ঝাড়ি দাও? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও বাবা গো, ও বাবা গো, এতক্ষণ যাবৎ তুমি আমার নবীর সাথে চমৎকার চমৎকার কথা বলতেছিলে, এতক্ষণ যাবৎ তুমি আমার নবীর সাথে কত সুন্দর চমৎকার ভাবে কথা বলতেছিলে, কিন্তু শোনো শোনো, আমারও তো একটু মনে চায়, আমারও তো একটু মনে চায় আমার নবীর সাথে একটু কথা বলবো। আল্লাহু আকবার। আমার নবীর সাথে আমিও তো একটু কথা বলবো। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স মাত্র 7 বছর। দেখুন রসুলের প্রতি ভালোবাসা কি। বলে, বাবা গো, ও বাবা গো, আমার একটু মনে চায় আমার নবীর সাথে আমি একটু কথা বলবো, আমার নবীর নূরময় জবান থেকে আমি কিছু কথা শুনবো, একটা সবক নিব, ওই সবক নিয়ে আমি সবক পালন করব। এইবার তালহা রাদিয়াল্লাহু তাআলা বাবার হাত থেকে হাতটা জামটা দিয়ে বের করে এইবার দিছে রাসূলুল্লাহর দিকে দৌড়। রাসূলুল্লাহর সামনে হাজির হইয়া হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা নবীজির ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ আমি পিছনে বসে বসে দেখেছি আপনি নবী আমার বাবার সাথে কত সুন্দর করে কত চমৎকার করে কথা বলতেছিলেন। আমি আফসোস করতেছিলাম, নবী গো, নবী গো, আমার তো একটু ইচ্ছা হয় আপনি নবীর সাথে কথা বলবো, আমার তো একটু ইচ্ছা হয় আপনি নবীর সাথে কথা বলবো, আমার তো একটু ইচ্ছা হয় আপনি নবীর জবান থেকে আমি কিছু কথা শুনবো। বলেন আল্লাহু আকবার। আমার নবীর প্রতি কি ভালোবাসা, নবীর প্রতি কি ভালোবাসা, কি মহব্বত রে মুসলমান। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহর সামনে হাজির হইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী গো, আমার বাবা কিন্তু আপনি নবীর একা ভালোবাসে না, আমি তালহা এই ছোট্ট বাচ্চা 7 বছরের, আমি তালহা রাদিয়াল্লাহু তাআলা আপনি নবী কেউ কিন্তু ভালোবাসি। নবী গো, ও নবী গো, আমার একটা সবক দেন, আমার একটা সবক দেন, আমার একটা সবক দেন আপনি নবীর জবান থেকে, আপনি নবীর জবান থেকে আমার একটা সবক দেন, আমি এই সবক পালন করে দুনিয়া থেকে বিদায় হতে পারি। যদি আজকে রাতে আমার মৃত্যু হয়ে যায়, তারপরও তো মালিকের সামনে দাঁড়াইয়া কইতে পারবো, মালিক দুনিয়াতে থাকতে আপনি নবী, আপনার নবী, আপনার মাহবুব, আপনার সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ আল আরবি, মুহাম্মাদুর রাসূল রব্বিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদেশ পালন করে দুনিয়া থেকে বিদায় হয়ে তোমার কাছে হাজির হয়েছি। নবী আমার ছোট্ট বাচ্চা তালহা রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। নবী আমার একটু পরীক্ষা করার জন্য তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও তালহা, ও তালহা রে, তোর কোমরের মধ্যে কি যেন দেখা যায়। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবী গো, ও নবী গো, আমার কোমরের মধ্যে একটা ছুরি আছে। কি আছে?
ছুরি।
ছুরি আছে।
নবী আমার ডাক দিয়ে বলে, ও তালহা রে, ওই যে তোর বাবা দেখা যায়, আমি নবী তোকে আদেশ করলাম, আমি নবী তোকে আদেশ করলাম, তোর কবর থেকে ছুরিটা বের করে তোর বাবার মাথাটা কেটে আমি নবীর সামনে হাজির করে দেখা। কি ভালোবাসা, কি ভালোবাসা, কি মহব্বত। ছোট্ট বাচ্চা, 7 বছরের বাচ্চা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জবান থেকে এই আদেশটা পাওয়া মাত্রই এইবার আদেশ পাওয়া দেরি আছে, নবীর সাহাবী ছোট্ট আশিক তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিতে দেরি নাই। এইবার হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিছে। নবী আমার পিছন থেকে ডাক দিয়ে বলে, ও তালহা রে, ও তালহা রে, যাস না রে, যাস না রে, আমি নবী তো দুনিয়াতে এই জন্য আসি নাই, আমি নবী তো দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য পাঠাই নাই, আমি নবীর আদেশ শুনে কোন সন্তান তার বাবার মাথা কেটে আমি নবীর সামনে হাজির করবে, আমি নবী তো এই জন্য দুনিয়াতে আসিনি, আমি নবী তো দুনিয়াতে এসেছি আমি নবীর কথা শুনে, আমি নবীর আদেশ শুনে কোন সন্তান তার বাবা আমার সেবা যত্ন করবে, ঠিক কিনা? আমি নবী তো দুনিয়াতে এই জন্য এসেছি রে। ও তালহা, যাস না রে, যাস না রে, যাস না রে, তোর বাবার মাথা কাটতে হবে না, আমি নবী বুঝতে পেরেছি তুই আমার খাটে আসে, তুই আমার খাটে আসে, বুঝতে পারছি রে, যাইতে হবে না, আমি নবী তো দুনিয়াতে এসেছি এই জন্য, আমি নবীর কথা শুনে, আমি নবীর কথা শুনে, আমি নবীর আদেশ শুনে, আমি নবীর হুকুম মেনে তোরা তোদের বাবা মার সাথে ভালো আচরণ করবি, তোরা বাবা মাকে কষ্ট দিবি না, তোরা সন্তানদের সাথে ভালো ব্যবহার করবি, বড়দের সাথে ভালো ব্যবহার করবি, কোনোদিন খারাপ আচরণ করবি না। আমি নবী তো দুনিয়াতে এসেছি শান্তি প্রতিষ্ঠিত করার জন্যে, আমি নবী তো দুনিয়াতে এসেছি শান্তি প্রতিষ্ঠিত করার জন্যে, আমি নবী তো দুনিয়াতে দাঙ্গা হাঙ্গা সৃষ্টি করার জন্য আসি নাই, আমি নবী তো দুনিয়াতে রক্তপাত করার জন্য আসি নাই, আমি নবী দুনিয়াতে এসেছি, তো আমি নবী দুনিয়াতে এসেছি এই জন্য আমি নবীর আদেশ পাইয়া বাবা আমার সেবা করে জান্নাতটাকে আদায় করে নেওয়ার জন্য। বাবা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, বাবা মায়ের সাথে কখনো খারাপ আচরণ করো না। আল্লাহর নবীর এক সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী গো, দুনিয়াতে আপনি নবীর পরে আগে কাকে বেশি ভালোবাসবো?
রাসূল বলেন, ও সাহাবী শোনো, তুমি দুনিয়াতে আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে যাকে সবচাইতে বেশি ভালোবাসবা তিনি হচ্ছেন তোমার মা। বলুন আল্লাহু আকবার। এরপরে আবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কাকে? বলে তোমার মা। এরপরে তৃতীয়বার আবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তৃতীয়বার এরপরে কাকে বেশি ভালোবাসবো? নবী আমার ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মায়ার উম্মতেরা শোনো রে, এরপরেও তোমার মা। এইবার চতুর্থবার জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে নবী কাকে বেশি ভালোবাসবো? নবী আমার বলে, এরপরে তোমার বাবাকে ভালোবাসবা। চতুর্থবার যে বাবার কথা বলেছে, তাহলে আমার ভাই বন্ধুগণ, যুব সমাজ, ও যুবক ভাইরা, ও মায়ার যুবকেরা রে শোনো, বাবা মার সাথে কোনোদিন খারাপ আচরণ কইরো না। বাবা মা হচ্ছে তোমার জান্নাত আর জাহান্নাম। বাবা মার সাথে যদি তুমি ভালো আচরণ করতে পারো না মুসলমান, ও যুবক ভাইরা রে, বাবা মার সাথে যদি ভালো আচরণ করতে পারো তাহলে জান্নাত তোমার জন্য অবধারিত হয়ে যাবে। যদি বাবা মার সাথে খারাপ আচরণ করো রে, তাইলে কিন্তু তোমার জন্য জাহান্নাম অবধারিত হইয়া যাবে। ও যুবক, এখনো সময় আছে, আজকে বাড়িতে যাও। রাতের বেলা যদি কোনো যুবক বাবা মার সাথে খারাপ আচরণ করে ফেলাও, তাইলে আজকে বাড়িতে যাইয়া মার দুইখানে পাও ধরে কান্না করো, মাগো আমারে মাফ করে দাও। আজকে হুজুর বলছে তোমার পায়ের নিচে নাকি জান্নাত, তুমি রাজি খুশি থাকলে নাকি জান্নাত পাওয়া যায়। মাগো, যত তোমারে কষ্ট দিয়েছি, যত খারাপ আচরণ করেছি, মাগো আজকে তুমি আমারে মাফ করে দাও। বাবার পাওটা ধরো, বাবা গো আমারে মাফ করে দাও। আল্লাহর নবী বলেছে তোমার পায়ের নিচে নাকি জান্নাত। বাবা গো তোমার সাথে কত খারাপ আচরণ করেছি, বাবা গো, ও বাবা গো, এমন সময় গেছে আপনার কথা শুনতে পারে নাই, বাবা গো এমন সময় গেছে আপনার কথাও শুনতে পারি নাই, বাবা গো আমার মাফ করে দাও। এইরকম ভাবে যুবক আজকে যাইয়া বাবা আমার সাথে এই কমিটমেন্টটা করে ফেলবা, দেখবা তোমার জীবনটা সার্থক হয়ে গেছে। আমার নবী বলে, তোমরা যদি আমি নবীকে রাজি করতে চাও, তোমরা যদি আমি নবীকে খুশি করতে চাও, তাহলে ও যুবক তোমরা তোমাদের বাবা মাকে সন্তুষ্ট করো। যদি কোনো বাবা মা সন্তানের উপর রাজি খুশি থাকে, ওই রাজি খুশি থাকলে আমার রসুলও রাজি খুশি হয়ে যায়। আমার রসুল রাজি খুশি হয়ে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবকের প্রতি রাজি ও খুশি হইয়া যায়। তাহলে বন্ধু, যে কথা বলছিলাম, ছোট্ট বাচ্চা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর হুকুম মানার জন্য, আদেশ মানার জন্য হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা কাটার জন্য দৌড় দেয়। রাসূল পিছন থেকে ডাক দেয়, রে আশিক, ও তালহা রে, যাইতে হবে না, আমি নবীর আদেশ পাইয়া তো এই কাম করা যাবে না। আয় আয় আয়, চলে আয়, আমি বুঝতে পেরেছি তুই আমার খাঁটি আশিক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাকে ডাকলেন ইশারা দিয়ে। এইবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আসলো, রাসূলুল্লাহ থেকে রুখসত নিয়ে বিদায় নিলেন, রাতের বেলা চলে গেলেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ঘুমায় আছেন। এইবার হঠাৎ করে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা রুমের মধ্যে যাইয়া সন্তানের শরীরে হাতটা বুলাইয়া দেয়। এইবার দেখি সন্তানের গায়ে কেমন জানি জ্বর জ্বর মনে হচ্ছে। সন্তানের গায়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে কেমন জানি জ্বর জ্বর ভাবছে। হঠাৎ করে মুহূর্তের মধ্যে জ্বরটা এত বেশি বেড়ে গেল, এত বেশি বেড়ে গেল রে, এত বেশি বেড়ে গেল রে, শরীরটা থর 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 করে কাঁপতেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা পা মুবারকের উপরে রাখলেন, পার উপরে রাখলেন। রাইখা রাইখা এবার বাবা সন্তানের মাথায় হাত বুলাইয়া দেয়, বাবা সন্তানের মাথায় হাত বুলাইয়া দেয়। সন্তান ছোট্ট বাচ্চা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার চোখের দিকে তাকাইয়া ঝরঝর করে কান্না শুরু করে দেয়। বলে, বাবা গো, ও আব্বু গো, আজ বুঝি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আজকে বুঝি আমি এই জমিন থেকে বিদায় হয়ে যাব। তবে বাবা একটা কথা শোনো, একটা কথা শোনো, সেটা হচ্ছে আমি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে রাতের বেলা মারা যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাইলে আপনি আমার নবীকে জানাইবেন না খবরটা। বলে এইবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বলে, ও সন্তান, ও সন্তান গো, কেন রে জানাইতাম না, তোর নবীরে কেন জানাইতাম না?
তোর নবী তো তোর অনেক মায়া করে রে, তো কেন জানাইতাম না? তালহা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও বাবা গো শোনো শোনো শোনো, যদি আমি রাতের বেলা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই আর তুমি যদি আমার নবীর এই খবরটা দাও, তাইলে পরে আমার নবী আমার দেখার জন্য রাতের বেলা রওনা হয়ে যাবে। আমার নবী যদি আমার দেখার জন্য রাতের বেলা রওনা হয়ে যায়, যদি রাতের বেলা রওনা হয়ে যায়, তাইলে মক্কার নবীর দুশ্মনেরা, আমার নবীর দুশ্মনেরা, কাফের মুশরিক আমার নবীর হত্যা করার ষড়যন্ত্র করতে পারে, আমার নবীরে মারার চেষ্টা করতে পারে, আমার নবীর অপমান অপদস্থ করার চেষ্টা করতে পারে। এই জন্য বাবা তুমি আমার নবীরে আমার মৃত্যুর খবরটা জানাইও না। এইবার তালহা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, বাবা গো, আর যদি রাতটা পার হয়ে যায়, সকালবেলা যদি আমি জমিন থেকে বিদায় হয়ে যাই, সকালবেলা যদি আমি জমিন থেকে, সকালবেলা যদি আমি জমিন থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আল্লাহর দরবারে চলে যাই, তাইলে তুমি আমার নবীরে জানাইও, আমার নবী আমার জানাজার ইমামতি করবে, আমার নবী আমার কাফন দাফন করবে, আমার নবী আমার জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে দিবে। নবী আমার, নবীর প্রতি কি ভালোবাসা। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। কয়েকদিন পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর দরবারে যায়, রাসূলুল্লাহর দরবারে হেঁটে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই কথা বলতে না বলতে রাসূল আমার ডাক দিয়ে বলে, ও বারারে, আমার সেই ছোট্ট আশেকটা তোর সাথে যে সব সময় তোর হাতটা ধরে আসতো, আমার এই ছোট্ট আশেকটা কেন নিয়ে আসলি না? আমার এই ছোট্ট আশেকটা আজকে কেন নিয়ে আসো নাই? আজকে কেন আমার এই ছোট্ট তালহারে নিয়ে আসো নাই? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা দুই চোখ দিয়ে পানি বের করে দিয়েছে, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমনে করে নিয়ে আসবো, কেমনে করে নিয়ে আসবো নবী, নবী গো, নবী গো, আপনার ছোট্ট সাহাবী, আপনার ছোট্ট আশিক তো দুনিয়ার থেকে বিদায় হয়ে আল্লাহর দরবারে চলে গেছে।
নবী আবার ডাক দিয়ে বলে, এ বারা, এ বারা রে, আমার এই ছোট্ট আশিক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আর আমি নবীরে কেন জানাইলা না? আমার নবীরে কেন জানাই না রে? আমি নবীরে কেন জানাইলি না রে? আমি নবীর আজকে একটু জানাইলে তো আমি নবী তো আমার আশেক একটু দেখতে যাইতে পারতাম, আমি নবী তো একটু জানাজা পড়াইতে পারতাম, আমি নবী তো তারে দাফন কাফন করাইতে পারতাম। ও বারা, তুই আমারে কেন খবর দিলি না? তুই আমারে কেন খবর দিলি না? এইবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলা মাত্রই এইবার আল্লাহর নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমনে জানাইবো, কেমনে জানাইবো, কেমনে জানাইবো? আপনার ছোট্ট আশিক, আপনার ছোট্ট আশিক তো আমারে জানাইতে বারণ করেছে। আপনার ছোট্ট আশিক বলেছে আপনি নাকি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, আপনি যদি রাতের বেলা আমার নবী আমার সন্তানরে দেখতে আসেন তাহলে আপনি নবীর দুশমনেরা নাকি আপনারে হত্যা করার ষড়যন্ত্র করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনারা তো এই জন্য জানাইতে পারি নাই, আপনার ছোট্ট সাহাবী আশিক তালহা রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা আমাকে ডাক দিয়ে বলে, আব্বু গো, আমি যদি রাতের বেলা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই তাহলে আমার নবীরে জানাইও না, তাইলে আমার নবীরে জানাইও না। এইবার বলে, এরপরে কি বলে, তা আমার কেন জানাইলে না? এইবার বলে, যদি দুনিয়াতে সকালবেলা যদি জমিন থেকে বিদায় হয়ে যায় তাইতে জানাইতে বলছে, কিন্তু বড় আফসোসের বিষয়, কিন্তু বড় আফসোসের বিষয় নবী গো, ও নবী গো, বড় আফসোসের বিষয়, আপনার ছোট্ট আশিকটা রাতের বেলা দুনিয়া থেকে বিদায় হয়ে জমিন থেকে বিদায় হয়ে আল্লাহর মেহমান হিসেবে আল্লাহর জান্নাতের মধ্যে চলে গিয়েছে। তাহলে প্রিয় বন্ধুগণ, ভাইগণ, আমার নবীর প্রতি কি মায়া, কি ভালোবাসা, আমার নবীর প্রতি কি তাজিম। শোনো শোনো দুনিয়ার মানুষ, আমার নবীরে যদি ভালোবাসো তাইলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ আছে না নাই? দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। আমার নবী বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, হাসর ময়দানে সব নবী যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে ডাকবে, আমি নবী তখন ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতে থাকবো, ডাকতে থাকবো আল্লাহকে। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মালিক আমি রাজি হয়ে গেলাম। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে শাফাআত করে আল্লাহর জান্নাতের মধ্যে নিয়ে যাবে। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও মায়ের উম্মতেরা রে, শোনো শোনো শোনো, যদি আমি নবীরে রাজি খুশি করতে পারো রে, যদি আমি নবীরে মহব্বত করতে পারো রে, যদি আমি নবীরে ভালোবাসতে পারো রে, তাইলে শোনো, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমি নবী চার প্রকার লোককে শাফাআত করব। কেমন ভাবে শোনো শোনো শোনো, ও মায়ের উম্মতেরা রে শোনো, ও মায়ের উম্মতেরা রে শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীকে এমন সম্মান মর্যাদা নিয়ামত আর কল্যাণ দান করেছে যা পূর্বের কোন নবী এবং রাসূলদেরকে দেওয়া হয় নাই। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় রওজা মুবারকে শুয়ে শুয়ে পাঁচটি আঙ্গুলের মধ্যে আমি নবী আমার উম্মতের আমলনামাগুলো দেখতে পাই, আমার উম্মত কে কোন জায়গায় কি করতেছে আমি নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায়। আমি নবী যখন দেখি আমার উম্মতেরা ভালো কাজ করেছে দুনিয়াতে, আমি নবী যখন দেখি আমার উম্মতেরা দুনিয়াতে আল্লাহর প্রশংসা করেছে, আল্লাহর ইবাদত গোলামি দাসত্ব করেছে, আমি নবীরে মায়া করে, তখন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক থেকে বলতে থাকি, ফামা রাআইতু মিন খায়রিন ফাহামিদতুল্লাহ আলাইহি, ফামা রাআইতু মিন খায়রিন ফাহামিদতুল্লাহ আলাইহি। আমি নবী তখন রওজা মুবারক থেকে যখন আমি নবীরে দেখানো হয় আমার উম্মতগুলা দুনিয়াতে থাকতে ভালো কাজ করেছে, আমার উম্মতগুলা আমার নবীর মাদ্রাসার মধ্যে টাকা পয়সা দান করে, সন্তানকে আমার নবীর মাদ্রাসার মধ্যে ভর্তি করায়, সন্তানরা আমার নবীর ভালোবাসা শিখায়, সন্তানরা কোরআনে কারীমের তেলাওয়াত শিখায়, সন্তানরা আহলে বাইতের ভালোবাসা শিখায়, সন্তানরা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকায় দেয়। তখন আমি নবী এত বেশি খুশি হয়ে যায়, তখন আমি নবী এত বেশি খুশি হয়ে যাই, আমি নবী তখন রওজা মুবারক থেকে আল্লাহর কাছে হামদ পড়তে থাকি, আল্লাহর প্রশংসা করতে থাকি। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর নবী বলে, ও মায়ের উম্মতেরা রে শোনো শোনো শোনো, ও দুনিয়ার মায়ের উম্মতেরা শোনো শোনো শোনো, তোমরা যদি দুনিয়ার মধ্যে আমার কোন উম্মত যদি গুনাহের কাজ করে ফেলে, আমার কোন উম্মত যদি অনিচ্ছায় কোনো গুনাহ কাজ করে ফেলে, ভুলবশত কোনো গুনাহ করে ফেলে, আমি নবী রওজা মুবারক থেকে তা দেখতে পাই, আমি নবী রওজা মুবারক থেকে তা দেখতে পাই। নবী আমার বলে, ওমা রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ, বলুন আল্লাহু আকবার। আমি নবী তখন ওমা রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম, আমি নবী যখন রওজা মুবারক থেকে যখন দেখি আমার মায়ার উম্মতেরা গুনার কাজ করতেছে, আমি নবীর উম্মতেরা যখন দেখি বিপদে পড়েছে, আমি নবীর উম্মতেরা, আমি নবীর মায়ার উম্মতেরা যখন দেখি একটু গুনাহের কাজ করে ফেলেছে, তখন আমি রওজা মুবারক থেকে আমি রাসূল তাদের জন্য আল্লাহর দরবারে ইস্তেগফার করতে থাকি। বলুন আল্লাহু আকবার। তাহলে আমার নবীর ভালোবাসা অন্তরের মধ্যে ঢোকানোর দরকার আছে না নাই? মুসলমান জীবনে যাই করেন, জীবনে যাই করেন, আল্লাহর ইবাদতে কোনো ব্যক্তি কিংবা বস্তুকে কোনোদিন শরীক করবেন না, কোনো ব্যক্তি কিংবা বস্তুকে শরীক করবেন না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরের মধ্যে ঢোকাও, আল্লাহর ইবাদতে কিছু শরীক করো না। একবারে 100% কনফার্ম, নবীর শাফাআত চার প্রকারের মধ্যে এক প্রকারের ভাগীদার তুমি হয়ে যাইবা।